আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ আর রাহীকুল মাখতুম বইয়ের নবম পর্ব নিয়ে। আজকের বিষয় হচ্ছে খানায়ে কাবার সোনার হরিণ ও মক্কার রাজত্বের পতন। তো চলুন শুরু করা যাক। খানায়ে কাবার দুটো হরিণ। মাসুদি লিখেছেন যে অতীতে পারস্যবাসী খানায় কাবার জন্য প্রচুর সম্পদ ও মতি পাঠাতেন। সাসান বিন বাবুক সোনার তৈরি দুটো হরিণ, মুক্তা, তরবারি এবং অনেক সোনা প্রেরণ করে। আমর সেসবকে যমযম কূপে নিক্ষেপ করে দিয়েছিলেন। কর্নারে গ্রথিত পাথরটি বা হাজরে আসওয়াদ বা কালো পাথর বের করে নিয়ে তা কূপের মধ্যে নিক্ষেপ করে। অতঃপর নিজ গোত্র বনু জরুহুমকে সাথে নিয়ে মক্কা ত্যাগ করে চলে যায়। কিন্তু মক্কার রাজত্ব শেষ হওয়ার কারণে তাদের দুঃখের অন্ত ছিল না। এই কারণেই আমর নিচের কবিতাটি আবৃত্তি করে। কা আল্লাম ইয়াকুন বাইনাল হুজুনি ইলা সাফাই আনিসুন ওয়ালাম ইয়াসমুর বিমাক্কাতা সামিরু বাল নাহনু কুন্না আহলাহা ফা আজালানা সুরুফুল লায়ালি ওয়াল জুদুদু ওয়াল আওয়াসিরু। অর্থ, মনে হচ্ছে যে হাজুন হতে সাফা পর্যন্ত কোনো পরিচিত লোক ছিল না এবং রাত্রকালীন গল্পের আসরে কোনো গল্প উপস্থাপন করছি। কেনই বা ছিল না, নিশ্চয়ই আমরা তার বাসিন্দা ছিলাম, কিন্তু যুগের পরিবর্তন এবং ভাগ্যের পরিহাস আমাদের নির্বাক করে দিয়েছে। ইসমাইল আলাইহিওয়াসাল্লামের যুগ ছিল যীশুখ্রিস্টের জন্মের আনুমানিক দুই হাজার বছর পূর্বে। সেই হিসেবে মক্কায় জোরহুম গোত্রের অস্তিত্ব ছিল দু হাজার একশত বছর পর্যন্ত এবং তাদের রাজত্বকাল ছিল দু হাজার বছর পর্যন্ত। বনু খুজাইমা গোত্রের শাসন। মক্কার ওপর আধিপত্য বিস্তারের পর বনু বকরকে প্রশাসনিক দায়দায়িত্বের অন্তর্ভুক্ত না করেই বনু খুজাইমা এককভাবে প্রশাসন পরিচালনা করে। কিন্তু এতৎ সত্ত্বেও বিশেষভাবে উল্লেখযোগ্য এবং মর্যাদাপূর্ণ তিনটি পদের অংশীদারিত্ব বনু মুজার গোত্র লাভ করেছিল। পদগুলো হচ্ছে যথাক্রমে নিম্নরূপ। এক, হাজিদের সঞ্চালন। হাজিদের আরাফা হতে মুজদালিফায় নিয়ে যাওয়া এবং ইয়াউমুন নাফার অর্থাৎ তেরো জিল হজের শেষ দিন মিনা থেকে রওনা হওয়ার জন্য হাজিদের লিখিত আদেশ প্রদান। এই সম্মানের অধিকারী ছিল ইলিয়াস বিন মুজার বংশধর, যাদের বলা হতো সোফা। এই মর্যাদার ব্যাখ্যা হচ্ছে, তেরো জিলহজ হাজি জগরি যখন কঙ্কর নিক্ষেপ কার্য সম্পন্ন করতেন এবং মিনা থেকে রওনা হওয়ার ইচ্ছা প্রকাশ করতেন, তখন সোফার লোকেরা একমাত্র পথ আকাবার দুপাশ ঘিরে দাঁড়িয়ে যেত এবং যতক্ষণ না তাদের সকলের যাওয়া শেষ হতো ততক্ষণ সে পথে কাউকে যেতে দেওয়া হতো না। যখন তারা বিদায় নিল তখন এই সম্মান বনু তামিমের এক পরিবার বনু সাদ বিন জায়েদের অনুকূলায় চলে গেল।
এফাজ দশ জিলহাজ তারিখ সকালে মুজদালিফা থেকে মিনার দিকে যাত্রা করার ব্যাপারটি ছিল আদোয়ানের ইখতিয়ারভুক্ত এক মহাসম্মানের প্রতীক। তিন, হরম মাস নির্ধারণ করা। হরম মাসগুলোকে এগিয়ে নিয়ে আসা কিংবা পিছিয়ে নেওয়া ব্যাপারটি ছিল উচ্চ সম্মানের প্রতীক। এই সম্মানের ব্যাপারটি ছিল বনু কেনানা গোত্রের অন্যতম শাখা বনু তামিম বিন আদের ইখতিয়ারভুক্ত। মক্কার উপর বনু খুজাইমা গোত্রের কর্তৃত্ব প্রায় তিনশত বছর যাবৎ প্রতিষ্ঠিত ছিল। উক্ত সময়ের মধ্যে আদনানি গোত্রসমূহ মক্কা এবং হেজাজ সীমান্ত অতিক্রম করে নাজুদ, ইরাক, বাহরাইন ইত্যাদি অঞ্চলে ছড়িয়ে পড়ে। মক্কার আশেপাশে কেবলমাত্র কুরাইশদের প্রায় একটি শাখা অবশিষ্ট ছিল। অবশ্য তারা ভিন্ন ভিন্ন পাড়ায় বসবাস করত। বনু কেনানা গোত্রের মধ্যেও বিক্ষিপ্ত কয়েকটি ঘরবাড়ি ছিল, কিন্তু মক্কার প্রশাসন কিংবা বাইতুল্লাহর ব্যবস্থাপনার দায়িত্বে তাদের কোনো অংশীদারিত্ব ছিল না। এমনই এক সময়ে কুসাই বিন কেলাব গোত্র আত্মপ্রকাশ করে। এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই লাইক করে কমেন্টসে জানাবেন। আর রাহীকুল মাখতুম বইয়ের পরবর্তী পর্বগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।